কুড়িগ্রামের উলিপুরে ব্যাপারীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শরিফা বেগমের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুলে অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে ছাত্র জনতা ও অভিভাবকবৃন্দের ব্যানারে উপজেলা পরিষদ চত্বরে এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মানববন্ধনে প্রধান শিক্ষকের বিভিন্ন অনিয়ম তুলে ধরে বক্তব্য রাখেন আব্দুল গনি, আনিসুর রহমান, অত্র প্রতিষ্ঠানের সাবেক সভাপতি আব্দুর রহিম সরকার, আকবর আলী মিয়াজি সহ আরও অনেকে।
এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক শরীফা বেগম, তিনি একজন শিক্ষিকাই নন, উনি শুধু মানে শিক্ষিকা নামের উনি কলঙ্ক। উনি নিজে রূপচর্চা করেন, উনি শুধু স্কুলকে ফাঁকি দেন, উনি স্কুলে উপস্থিত থাকেন না, উনি ছাত্রদেরকে লেখাপড়ার মানটাকে নষ্ট করেছেন। এভাবেই স্বৈর শাসক হিসেবে, একজন স্বৈরাচারী শিক্ষক হিসেবে তিনি ওখানে জেঁকে বসেছেন।
ম্যাডামের বিরুদ্ধে আমরা এখানে আসছি উপজেলা শিক্ষা অফিসে। তো আমরা আসছি তার দুর্নীতি, অনিয়ম, অর্থ আত্মসাৎ, তারপর আপনার গাছ কাটা, বিভিন্ন অনেক বিষয়ে, এবং বাচ্চাদের লেখাপড়া সঠিকভাবে হয় না। উনি সঠিক সময় আসেন না। দেখা যায় যে সময় হচ্ছে 9টায়, উনি আসে 10টার দিকে, কোনো সময় আসে 11টার দিকে, আসে আবার উনি মুভমেন্ট রেজিস্টার না করে চলে যায় আবার বাড়িতে অফিসের কথা বলে। তো অনেক দুর্নীতি অনিয়মের কারণে আমরা আজ
আজকে আমরা সবাই মিলে প্রায় 200-300 মানুষ হচ্ছে আমরা উপজেলা শিক্ষা অফিসে আমরা স্মারকলিপি পেশ করেছি। আজকে ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে হচ্ছে অতি দ্রুততার সহিত সঠিক তদন্তের মাধ্যমে ওনাকে অপসারণ করবেন। ওনার নামে যে অভিযোগগুলো হলো, উনি ক্ষমতার অপব্যবহার, অভিভাবকের সাথে খারাপ ব্যবহার, তারপরে হচ্ছে টাকা আত্মসাৎ এবং বিভিন্ন ধরনের দুর্নীতি অনিয়মে উনি জড়িত আর কি। এদের লিগ্যাল ডকুমেন্টস আমাদের কাছে আছে, গাছ কাটা সহ শুরু করে সব। তো আমরা ওনাকে আর চাচ্ছি না। আমরা হচ্ছে সাধারণ শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী, অভিভাবক এবং সাধারণ জনগণ, আমরা কেউ ওনাকে চাচ্ছি না। ওনাকে দ্রুততার সহিত এখান থেকে অপসারণ করবেন।
এ বিষয়ে প্রধান শিক্ষক শরীফা বেগম তার বিরুদ্ধে সকল অভিযোগ অস্বীকার করে বলেন, একটি কুচক্রী মহল আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। অভিযোগগুলো ভিত্তিহীন বলে দাবি করেন তিনি। এ বিষয়ে উপজেলা শিক্ষা অফিসার নার্গিস ফাতেমা তোকদার বলেন, অভিযোগের ভিত্তিতে ৩ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত রিপোর্ট অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।
আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।